আমরা আমাদের অনেক সমস্যার সমাধান নিজের মধ্যে কিছু না সামান্য পরিবর্তন এনেই কিন্তু সেগুলো সমাধান করতে পারি। কিন্তু কিছু মানুষ সেগুলো মানে না বা সেগুলো বুঝতেই চায় না যে শুধু নিজের মধ্যে পরিবর্তন না, সে ভাবে বা তারা ভাবে যে পুরো দুনিয়ার মধ্যে সে সমস্যা রয়েছে, নিজের মধ্যে নেই, আর পুরো দুনিয়াকে পরিবর্তন করার চেষ্টা করে। আজকের গল্পটা ঠিক এমনই একটা মোটিভেশন নিয়ে। একবার এক রাজা তার চোখের সমস্যা নিয়ে বড় বিপদে পড়ে, আর সেই চোখের সমস্যার সমাধান করতে তিনি নানা জায়গায় যায়, কিন্তু সমাধান কোনোভাবে হচ্ছিল না। ঠিক সে সময় তিনি সন্ধান পায় তার রাজ্যের বনের ভিতরে এক সন্ন্যাসী রয়েছে যে কিনা সমস্ত সমস্যার সমাধান করতে পারে। আর ঠিক রাজা সেই সন্ন্যাসীর কাছে যায় এবং সেই সন্ন্যাসীকে তার চোখের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করতে বলে। সন্ন্যাসী রাজার সমস্ত কথা শোনে আর তারপর সমাধান হিসেবে জানায় যে আপনি শুধু লাল রঙের উপর চোখ দিবেন, লাল জিনিস দেখবেন, তারপর দেখবেন আপনার চোখ ঠিক হয়ে যাবে। রাজা খুব আনন্দের সাথে তার রাজ্যে ফিরে যায়। রাজপ্রাসাদ পুরো লাল করে দেয়, সৈন্যদের পোশাক আচরণ যা আছে মানে কি সমস্ত কিছু লাল করে দেয়। তারপর দেখে সে সমস্যার সমাধান হয়েছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছে রাজা। আর ভারী আনন্দ, রাজার যে আনন্দ শেষ নেই। রাজা খুশি হয়ে সেই সন্ন্যাসীকে পুরস্কৃত করতে চায় এবং তাকে রাজপ্রাসাদে ডেকে পাঠায়। সন্ন্যাসী আসেন, সন্ন্যাসী রাজপ্রাসাদ ঢুকতেই তাকে হচ্ছে পুরো লাল রং দিয়ে ভিজিয়ে দিচ্ছে আর কি, দেওয়া হলো। সন্ন্যাসী ভিতরে গেল, রাজা জিজ্ঞাসা করলেন কেমন আছেন? সন্ন্যাসী খুব রেগে রাগি রাগি ভাবে বলছে, দেখতেই তো পাচ্ছেন কেমন আছি, আমাকে লাল করার কারণ কি? আপনার যখন চোখের সমস্যার সমাধান হয়েই গেছে, লাল করার তো কোনো মানেই হয় না। রাজা অবাক, বলে কি, আপনি তো বললেন যে লাল রং দেখতে, লাল রং সমস্ত কিছু করতে। তখন সন্ন্যাসী বলছে, আরে রাজামশাই, আপনার এই সমস্যার সমাধানের জন্য তো আপনি একটা লাল চশমা পরলেই হতো, পুরো রাজ্য বা আপনার রাজপ্রাসাদ লাল করার কোনো মানেই হয় না। রাজা পুরো শুনে লজ্জায় পড়ে গেল, মাথায় হাত। সত্যি তো, সামান্য একটা লাল চশমা পরলেই তো পুরো সমস্যার সমাধান হতো। সন্ন্যাসী রাজাকে জানায়, দেখছেন তো রাজামশাই, আমাদের কোনো সমস্যা হলে আমরা পৃথিবী এবং আশেপাশে সমস্ত কিছু পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু নিজের ভিতরেই যে সমস্যার সমাধান রয়েছে সেটা কখনো কিন্তু লক্ষ্য করি না। আসলেই তাই, আমরা অনেকেই আছি যে দেখি আশেপাশে কোনো কিছু হলেই দোষারোপ করি যে ওইটা করছে, ওইটা করছে, অমুক করছে, কিন্তু সেই ভুলটা কিন্তু নিজেও করি। তো সমস্ত কিছু আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজে পরিবর্তন হলেই সমাজ পরিবর্তন হবে, দেশের পরিবর্তন হবে, দেশ ভালো হবে।
তাই অন্যকে দোষ না দিয়ে নিজে বদলুন আগে, তারপর সবাই সব হবে। আর এইভাবেই ভালো কাজে মানুষকে উৎসাহিত করুন, কাউকে কখনো পিছু টান দিবেন না, কাউকে নেগেটিভ যাতে উৎসাহ না দিতে পারলে আপনি ওনাকে দূর থেকে সাপোর্ট করুন, ভালোবেসে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন। এমন কিছু বলবেন না যাতে তারা থেমে যায়। আমাদের সমাজে অনেক সমাজ বন্ধু আছে যারা অনেক কষ্ট করে নিজেদের সময় বের করে, কাজের পর সময় বের করে তারা মানুষের জন্য পাশে দাঁড়ায়। তাই নিজেকে বদলান, দেশের পাশে থাকুন, মানুষের পাশে থাকুন, রক্ত লাগুক, মানুষের বিপদে যেভাবে হোক আপনারা এগিয়ে আসুন।